আসসালামু আলাইকুম। এখন থেকে ফেসবুকে টাকা ইনকাম করার জন্য আপনাকে কষ্ট করে আর ভিডিও তৈরি করার প্রয়োজন নাই। আপনি যে কারো ভিডিও ডাউনলোড করে মাত্র 2 মিনিটে ভাইরাল রিলস তৈরি করে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে এই রিলসগুলো আপনারা তৈরি করবেন, অনেকে কিন্তু আমার কাছে কমেন্টস করে জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন থেকে আপনিও ভিডিও না বানিয়ে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা ভাইরাল রিলসগুলো ডাউনলোড করে আপনার ভয়েস সহ এডিটিং করবেন, স্ক্রিনটাকে ফলো করুন, শিখতে পারবেন। এখন এই ভাইরাল রিলসগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন? ভাইরাল রিলসগুলো ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলে থাকা এই যে টিকটক যে অ্যাপ্লিকেশনটা আছে, এটা আপনারা ওপেন করবেন। তারপর এখানে দেখুন এই যে সার্চ বারটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা লিখবেন ফানি ভিডিও টিকটক, বা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ভিডিও লিখে সার্চ করতে পারেন। তারপর এখান থেকে যে ভিডিওগুলো আপনার পছন্দ হয় আপনি যে কোনো একটা ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এখন কিভাবে এডিটিং করতে হবে আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফর এক্সাম্পল হিসেবে আমি এই ভিডিওটাতে ক্লিক করলাম, তারপর এই ভিডিওটা আমি ডাউনলোড করব, অথবা এখান থেকে আরও অনেক ভিডিও আছে, আপনারা এখান থেকে প্রথমে দেখে নেবেন। তো ফর এক্সাম্পল হিসেবে এই ভিডিওটা এখন আমি এই যে শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে প্রথমে আমি এটাকে কপি লিঙ্ক করে নিলাম। তারপর আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা লিখবেন টিকটক ভিডিও ডাউনলোডার। তারপর দেখতে পারবেন প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা যে লিঙ্কটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। দেন এই ভিডিওটা আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। অলমোস্ট ডান, আমাদের ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। এখন আমরা ওপেন করব এই যে ইনশট যে অ্যাপ্লিকেশনটা আছে, best photo editing InShot application, এটা আপনারা প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার ডাউনলোড করা আছে। তো যখন প্রথম ওপেন করবেন হয়তো কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে যে ভিডিও অপশনে ক্লিক করব, দেন এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা এই যে প্রথমে দেখতে পারবো ব্ল্যাক কালার আছে, আমরা একটা ব্ল্যাক কালার স্ক্রিন সিলেক্ট করব। দেন এখান থেকে টিক মারে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে ক্যানভাস যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ মতো একটা সাইজ সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে 4.5 এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করবেন। দেন ভিডিওটা আপনাদের কত বড় হবে এই লেয়ারটা আপনারা টেনে ততটুকু করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন পিআইপি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন আগে থেকে আপনারা আপনাদের একটা ভিডিও তৈরি করে রাখবেন, যে ভিডিওটা আপনারা তৈরি করতে চান সেরকম একটা ভিডিও আপনারা আগে থেকে শ্যুট করে রাখবেন। তো আমি আমার একটা ভিডিও এখানে শ্যুট করে রেখেছি, এই যে দেখুন আমার এই ভিডিওটা আমি অ্যাড করলাম। তারপর এখন এই যে এডিট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে হোয়াইট কালার আমরা একটা বর্ডার সিলেক্ট করব। তারপর এটাকে আমরা সাইড করে দেব। দেন এখান থেকে টিক মারে ক্লিক করব। তারপর এটাকে আমরা হাত দিয়ে ধরে এই যে আমাদের পছন্দ মতো জায়গায় বসিয়ে দেব। তারপর আবার পিআইপিতে ক্লিক করে আমরা যে ভিডিওটা এখানে অ্যাড করব সেই ভিডিওটা এখানে সিলেক্ট করব। দেন আবার এই এডিট অপশনে ক্লিক করব। তারপর হোয়াইট কালার বর্ডার আমরা সিলেক্ট করে এটাকে আমরা সাইড করে দেব। দেন এখান থেকে টিক মারে ক্লিক করব। তারপর এই ভিডিওটাকে আমরা হাত দিয়ে ধরে জুম করে আমরা দুইটা ভিডিও এক সমান করে এখানে বসিয়ে দেব। আপনারা একটু ভালো করে দেখে নিন।
তো আমি কিন্তু আমার দুইটা ভিডিও এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপর এই লেয়ারটাতে আমরা ক্লিক করে আমরা ভিডিওর লেয়ারগুলো সব এক সমান করে দেবো। তো আমার ভিডিও থেকে এই ভিডিওটার লেয়ারটা একটু বড়, তো আমরা এই লেয়ারটাতে ক্লিক করব। দেন এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে ক্লিপ ইন করে অথবা ভিডিও ইন, এটা আমরা সিলেক্ট করলে তিনটা লেয়ার কিন্তু এক সমান হয়ে যাবে। দেখুন তিনটা লেয়ার এক সমান হয়ে গেছে। তারপর এই ভিডিওটাতে আমরা ক্লিক করে এখান থেকে প্রথমে এর সাউন্ডটা একটু আমরা কমে দেবো অথবা মাইনাস করে দেবো। তারপর টিক মারে ক্লিক করব। দেন আবার এখান থেকে দেখতে পারবো যে ফিল্টার যে অপশনটা আছে এখানে ক্লিক করে এই ভিডিওর কালারটা আমরা একটু পরিবর্তন করব যাতে কপিরাইট ক্লেম না আসে। এখানে অনেকগুলো কালার আছে, আপনি যেটা পছন্দ সেটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে টিক মারে ক্লিক করবেন। তো আমাদের ভিডিওটা দেখুন অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে এই ভিডিওটাতে আমরা কিছু লিখব, তার জন্য এই যে এই অপশনগুলো আছে এখান থেকে আমরা খুঁজে বের করব। টেক্সট নামে একটা অপশন আছে, এই যে দেখুন টেক্সট, এখানে আমরা ক্লিক করব। তারপর আপনি এখানে কি লিখতে চান আপনি লিখে দিবেন। তো আমার ভিডিওটা যেহেতু ফানি, তো আমি এখানে লিখলাম আমি তো দেখেই অবাক। তারপর এই লেখাটাকে আমি হাত দিয়ে ধরে আমার পছন্দ মতো এই জায়গায় অ্যাডজাস্ট করে দেবো। তারপর এই লেয়ারটা আমরা সম্পূর্ণ লেয়ার করার জন্য এখানে আমরা ক্লিক করব। দেন এখান থেকে ভিডিও ইন্ডে ক্লিক করলে এটা সম্পূর্ণ লেয়ার হয়ে যাবে। তারপর আমরা নিচেও কিছু লিখবো, তার জন্য আবার এই যে টেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো লিখে নেবেন। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করব। দেন এই লেখাটাকে আমরা আমাদের পছন্দ মতো জায়গায় অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। তো এভাবে আপনারা অ্যাডজাস্ট করে প্রথমে বসিয়ে নেবেন। দেন এখানে একবার ক্লিক করে ভিডিও ইন্ডে ক্লিক করলে এটা সম্পূর্ণ লেয়ার হয়ে যাবে। তো দেখুন অলমোস্ট ডান, আমাদের ভিডিওটা কিন্তু পুরো রেডি। এখন যদি আমি একটু ভিডিওটাকে প্লে করি, তো এইভাবে ভিডিও এডিটিং করে আপলোড করলে কখনো কপিরাইট ক্লেম আসবে না এবং আপনি ইনকাম করতে পারবেন, যেমন আমিও ইনকাম করি। তারপর এখান থেকে যে টিক মারে ক্লিক করব। দেন এই যে সেভ অপশনে ক্লিক করে এখান থেকে আমরা এই যে ফ্রেম রেট এখানে ক্লিক করব। তারপরে এটাকে আমরা 60 FPS select করব। তাহলে আমাদের ভিডিওর যে একটা সাইজ থাকে বা একটা মেগাবাইট থাকে সেটা আরও বাড়বে এবং ভিডিওটার কালারটা অরিজিনালভাবে আমরা সেভ করতে পারবো। দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করলে ভিডিওটা আমাদের ফোনে গ্যালারিতে সেভ হবে। তখন আমরা যে কোনো আইডিতে আপলোড করে টাকা ইনকাম করতে পারবো 100% গ্যারান্টি।